রেডি ও কা আইনের বিরুদ্ধে আমরা দেখলাম যে আপনি সুপ্রিম কোর্টে গিয়েছেন আমাদের দর্শকদের জন্য আপনি কি দেখেছেন কি হয়েছে কি কথা হয়েছে একটু বলিয়ে বলিয়ে সুপ্রিম কোর্টে আমি গিয়েছিলাম আমি পূর্বও জানিয়েছি এই আইনকে रद्द করার জন্য দুটো পন্থা একটা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধর্মনি লভ্যতা বজায় রেখে শান্তিপূর্ণ protest করে দিতে হবে যাতে কেন্দ্র সরকার বাধ্য হয়ে প্রত্যাহার করে আর একটা আইনের মাধ্যমে যে অর্থাৎ সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্টের মাধ্যমে যে আইন তৈরি হয়েছে সংবিধান বহির্ভূত যুক্তরাষ্ট্র দিয়ে একটা নির্দিষ্ট মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেবে আসছে এটাকে আটকানো যাবে দুটোতেই আমরা আমরা প্র্যাকটিস করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলন করছি যদিও আমাদের আন্দোলনে ভাঙড়ে পুলিশ ইচ্ছাকৃতভাবে তৃণমূল কংগ্রেসের সহযোগিতা নিয়ে হিংসা ছড়িয়েছে সেই নিয়ে আমরা কাউন্টার আইনি পদক্ষেপ আমরা নেব আর একটা কি আমি মামলা করতে গিয়েছি আপনারা আমার আমরা নাম্বার টাম্বার সব দেখেছেন প্রথম দিন আমি যখন ঢুকেছিলাম প্রায় আড়াই ঘন্টা কেন্দ্র সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন এবং আমাদের পক্ষ থেকে যারা বিভিন্ন যারা পিটিশনার তাদের পক্ষে আলোচনা অনেক হয়েছে দ্বিতীয় দিনও আলোচনার পরে দুটো জিনিস দুটো জিনিসের উপরে এক প্রকার প্রথমটা হচ্ছে কি সেন্ট্রাল ওয়াক আপ কাউন্সিল এবং যে সমস্ত ওয়াক আপ বোর্ডগুলো আছে নতুন করে তারা কোনো ফর্মেশন করতে পারবে না যে অভিযোগটা দেখা হয়েছিল যে ইচ্ছাকৃত ভাবে ওই সেন্ট্রাল বা বোর্ডে ভিন্ন ধর্মের মানুষ ঝুঁকিয়ে যেটা শুধুমাত্র মুসলিম ভাবে আঘাত দিচ্ছে না যে দ্য রিলিজিয়াস অ্যাক্ট যেটা আছে সেটাকে হচ্ছে এবং বিভিন্ন ধর্মের ধর্মীয় সম্পত্তিগুলোকে মন্দির মসজিদ গির্জা বা এই ধরনের যেগুলো রিলিজিয়াস এন্ডোমেন্ট আছে সেখানে বলা হচ্ছে যেমন দ্য কাশি দা উত্তরপ্রদেশ কাশী বৈষ্ণব টেম্পেল অ্যাক্ট কত সালে তৈরি বলা আছে ওই থাকতে পারবে না কর্ণাটকাতে মধ্যপ্রদেশে উড়িষ্যাতে আপনার বিভিন্ন স্টেটে হিন্দু মুসলিম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের যেগুলো আছে শিখেদের ভাইদের আলাদা করে আছে খ্রিস্টান ভাইদের আলাদা করে আছে বুদ্ধিস্ট ভাইদের আলাদা করে আছে জৈনদের আলাদা করে আছে যে আলাদা যে রিলিজিয়াস ইনভেন্ট গুলো আছে সেগুলো তাদের ধর্মের মানুষ থাকতে পারবে কিন্তু এতদিন অভাব করে ওইটাই ছিল কিন্তু এখন হঠাৎ করে মুসলিমদের উপকার করতে গিয়ে অমুসলিম ভাইদের ঢুকাচ্ছে তো ব্যাপারটা হচ্ছে ঢুকাচ্ছে সেটা বিতর্ক নয় কিন্তু অধিকারে তো হনন হচ্ছে সে অধিকার যাতে নিশ্চিত করা যায় সেই জন্য মামলা করতে গিয়েছিলাম তো এটাতে একটা স্টে হয়েছে স্টে হওয়ার আগেই সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যিনি যেনারা অ্যাডভোকেট যারা ছিলেন তারা এটাকে এখন এটাতে এগোবে না বলে তারা সম্মতি দিয়েছে দ্বিতীয় যেটা হচ্ছে বাই ইউজার ভয়ঙ্কর একটা জিনিস সারা ভারতবর্ষে যে সমস্ত ওয়াকআপ প্রপার্টি আছে তার ফিফটি পার্সেন্ট হচ্ছে বাঘবাহি রুজার একটা মৌখিক দান করে দিয়েছে মাদ্রাসার জন্য মসজিদের জন্য কবরস্থানের জন্য জায়গাটা দিয়ে দিয়েছি দুশো বছর একশো বছর দেড়শো বছর ধরে মাদ্রাসা মসজিদ বা কবরস্থানের জন্য একটা ব্যবহার হয়ে আসছে অবাই ইউজার সেটাকে কেন্দ্র সরকার যে নতুন আইন করে নিয়ে ওটাকে অবাই ইউজার্কে অমিট করে দিয়েছিল অববাই ইউজার অমিট যেদিন থেকে আইন হয়েছে নতুন সেই দিন থেকে নয় টোটাল প্রিভিয়াস রিয়ার্স মানে দুশো বছর আড়াইশো বছর চারশো বছরের ওয়াকআপ সম্পত্তিগুলো তাহলে ধরিষ্যাত হয়ে যাবে এক প্রকার হচ্ছে এটা কেন এনেছে সম্পত্তিটাকে লুটতে হবে এখন মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি থেকে বড় কথা হচ্ছে প্রাইম প্রপার্টি আছে এই সম্পত্তিটা আমার ভালো লেগেছে আমি কলকাতায় আপনার কেশিদাসের পাশে এই জায়গাটাকে আমাকে পছন্দ করে নিতে হবে জায়গাটা জায়গাটাকে অকাপ এখানে ওইরকম ভাবে নেওয়া যাবে না নিলে অসুবিধা আছে আইন করে নেবো আমি ঘুরিয়ে তো কালকে যদি কেশিদাসের পাশে একটা দেবত্ব সম্পত্তিদের নজরে পড়ে আমার তো মনে হয় এরা এইটাই করবে আইন পরিবর্তন করবে শিখ ভাইদের গুরুদুয়ারের কোনো সম্পত্তি থাকলে যদি পছন্দ হয় তো ওটা করবে করতে পারে তো বিশ্বাসকে জমি হাঙুর তো মেনলি এদের হচ্ছে নজরে পড়েছে ওইটা ওইগুলো তারা আইন পরিবর্তন করে অফ বা ইউজার ফিফটি পার্সেন্ট আছে সেটাকে দখল করে নিতে চাইছে সেই জন্য এটাকে করেছিল আমরা যারা পিটিশন করেছি প্রায় তিয়াত্তর জনের মধ্যে মতো প্রথম দিন পিটিশনের পিটিশন আছিল আমরা প্রথম হেয়ারিকে তো তিয়াত্তর জনের পিটিশনারদের পিটিশনের কপি যদি আপনারা দেখেন অফ বা ইউজারটাকে সবাই প্রাধান্যতা দিয়েছে এইটার পরে চিফ জাস্টিস এবং তার যে বেঞ্চ ছিল বারবার প্রশ্ন করেছিল সরকার পক্ষের আইনজীবীদেরকে ঠিকঠাক উত্তর দিতে পারেনি শুধু এগিয়ে যাচ্ছে ওই করছে আন করছে তো ওয়ান বাই ইউজারকে ফার্দার যে আমাদের ডেট যেটা আছে ওই পর্যন্ত অর্থাৎ এস টি হচ্ছে গিয়ে যাবে তো এই দুটো ডেভেলপমেন্ট হচ্ছে এখন যেটা প্রশ্ন আমি বলবো যে এই দুটো ডেভেলপমেন্ট হচ্ছে মানে যে আপনি ঘরে বসে থাকবেন এটা নয় এটা মাত্র ভালো করে আমার কথাটা শুনবেন যারা দর্শক বন্ধু আছে তাদের উদ্দেশ্যে বলবো ডেভেলপমেন্ট হচ্ছে আইনি লড়াই মাঠে ময়দানে লড়াই কিন্তু থেকে পিছপা হয়ে গেলে হবে না এটা মাথায় রাখবেন তবে হ্যাঁ মাঠে ময়দানে লড়াইটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক পক্ষে হওয়া চাই কারণ মাঠে ময়দানে থাকতে এই জন্যই বলছি সেই মাথাটাও যেন দিল্লি পর্যন্ত দেখতে পাই যে কতজন রাস্তায় আছে হ্যাঁ রাস্তায় আছে যেমন দিল্লিকে দেখানো হবে ঠিক একই রাস্তায় থেকে যদি কেউ অশান্তি করার চেষ্টা করে তাহলে দিল্লিতে খারাপ রিয়াকশন যাবে এটা মাথায় রাখতে হবে এটা হতে পারে আপনাদের মিটিং মিছিলে ঢুকে হিংসা করিয়ে বিজেপি সুবিধা করাতে পারে কেউ আপনার মিছিলে মিছিলে ভাবছে না অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় চাপছেন আপনার অন্যায় সংগঠিত করবেন না আমাদের বিশ্বাস এটা কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে যেমন ভাগরে শান্তিপূর্ণভাবে আসছিল দাসবন্দি হাইনের ওপর থেকে তারা তাহলে কলকাতায় মিছিলে যোগদান করবেন ব্যবসা আমাদের করে জন্মদিন উদযাপন করবেন এবং অসমের বিরুদ্ধে প্রতিবাদ ছিল অংশগ্রহণ করবেন সেখানে বিনা প্রয়োজনে ছোটো রেসার্জ করে মাথা ব্যথা পাঠিয়ে দিলো এই ধরনের করবে কিন্তু আমি অনুরোধ করছি ভিডিও ফিডিও করে রাখবেন এর বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া যাবে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে এই যদি হিংসার খবর তৈরি করাতে পারে এটা কোর্টে কোর্টে সরি দিল্লিতে এটা ব্যাড ইফেক্ট করবে সুতরাং দুটো ডেভেলপ হয়েছে মানে এই নয় যে আপনারা বিশাল কিছু জয় হয়ে গেছে অনেক বাকি আইনি লড়াই অনেক বাকি মাঠে ময়দিনের লড়াই বাকি আইনি লড়াই আমাদের অ্যাডভোকেটরা লড়বে আর মাঠে ময়দানের লড়াইটা আমাদেরকে লড়ে নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধর্ম নিরপেক্ষ তা বজায় রেখে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতে আবার একটা কথা এই কা অনেকই গুলি দেওয়ার চেষ্টা করছে এটা হিন্দু ধর্মের ব্যাপার না এটা মুসলমানদের শুধু সমস্যা বলে দেখুন একটা কথা বলি পার্লামেন্টে দুটো কক্ষে যে ভোট হয়েছে অর্থাৎ ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে যারা ভোট দিয়েছিলেন তাদের মধ্যে 90% কিন্তু নন মুসলিম ভাইরা এটা হিন্দু সমাজ সে জৈন বিভিন্ন ধর্মের মানুষ আছে তারাও কিন্তু এই সংশোধনী আইনকে তারা পছন্দ করেনই বলি করে ভোট দিয়েছে इवन সুপ্রিম কোর্টে যে সমস্ত অ্যাডভোকেটসরা লড়াই করছেন টপ মানে টপ টু বটম পর্যন্ত যে সমস্ত আছে তারাদেরও কিন্তু 90% পার্সেন্ট নন মুসলিম অ্যাডভোকেট তাহলে এই লড়াইটা শুধু মুসলমানদের নয় লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই লড়াইটা মানুষের মৌলিক অধিকারকে যে তুমি খর্ব করাচ্ছে সেটাকে রক্ষার লড়াই যুক্তরাষ্ট্রের পরিকার মধ্যে রক্ষার লড়াই তাই আমি বলবো এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয় এই লড়াইটা বিজেপি সরকারের নিয়ে আসা যে আইন যেটা একটা ধর্মের উপর আঘাত যাচ্ছে একটা দেশের সংবিধানের উপর আঘাত লাগছে এবং যুক্তরাষ্ট্র পরিকাঠামোর আঘাত দিচ্ছে ওই জন্য সেটাকে বাতিলের জন্য লড়াই আমি আমার কথা বলছি আমার যে সমস্ত অ্যাডভোকেসরা আছে তার মধ্যে সাতজনের মধ্যে আরো পরে শুনানিতে কিছু দেখবেন আবার যোগদান হচ্ছে তার মধ্যে চারজন নন মুসলিম এটা ভাবতে হবে আপনাদেরকে এটা আমাদেরকে গুলিয়ে দিচ্ছে তারা যদি এটা যদি ধর্মীয় ইস্যু হতো তারা কেন আসবে ভাই কেন আসলে থাকবে তারা এটা ভাবতে হবে এগুলো আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে কেউ যদি ভুল বোঝায় তাদের ব্যক্তিগত ব্যক্তির স্বার্থ চরিতার্থের জন্য করছে এগুলো ফাঁদে পা আপনারা কেউ দেবেন না গত কদিন আগে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে ওয়াকআপ শুধু মুসলিমরা করেনি হিন্দুরাও করেছেন না যে কথার সাথে আমি একদম ফেলে দিতে পারবো না আপনি যদি ইতিহাস খুলে দেখেন এটাই তো আমাদের দেশের বিউটি আমাদের দেশের একটা মানে মাহাত্ম কি মুসলিম ভাইরা বিহারে আড়াই কোটি টাকা নিয়ে মহাবীর যিনি আছেন তার মন্দির করে দিচ্ছে মহাবীর জ্যান ওনার মন্দির করে দিচ্ছে। আপনি মালদাতে চলে যাবেন মুর্শিদাবাদে চলে যাবেন বর্ধমানে বিভিন্ন জানাবে যাবেন মন্দিরের জন্য মুসলিম ভাইয়েরা জায়গায় ছেড়ে দিচ্ছে আবার কবরস্থানের সমস্যা হচ্ছে হিন্দু ভাইয়েরা মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে এইভাবেই তো অফ হয়েছে এটা এটা যেটা বলছেন যে এটা আমি একদম নিয়ে নিতে পারবো না রাত দুটোর সময় অকবিল বিল পাস হলো আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজ্যসভায় পাস হলো তিন দিনের মধ্যে রাষ্ট্রপতি শাসন করে আইন তৈরি হয়ে গেল তাহলে যে সাত দিন সময় কোর্ট দিল কি কারণে দিল কৃষির জন্য দিল একটু যদি খুলে আমার এই বিষয়গুলো নিয়ে অনেক চর্চা হয়েছে অনেক আলোচনা হচ্ছে তখন যে লিগাল প্র্যাকটিসে সব সময় মানুষকে বলার সুযোগ দিতে হয় তো সেই জন্য সাত দিন টাইম দিয়েছে বেশ কিছু বিষয় কেন্দ্র সরকারের কাছে তারা থেকে তারা জানতে চাইছে অ্যাভিডেভিট বলেন যদি আমরা সহজে বলি অ্যাভিডেভিট করে দেওয়া দেবে সাত দিন টাইম দিয়েছে সেটা দেবে আপনি যতটুকু জানলেন এবং ছিলেন সেই জায়গায় উপস্থিত কি আপনার ধারণা হয় যে সুপ্রিম কোর্ট এই বিলটা টোটাল বাতিল করবে দেবে না কারেকশন করে ছেড়ে দেখুন আমি তো সুপ্রিম কোর্ট চিফ জাস্টিস না আমি তো সবটাই যেগুলো হয়েছে সেগুলো বাতিলের জন্য গিয়েছি আমার পিটিশনে উল্লেখ আছে এইগুলো বাতিল করতে হবে কেন করতে কেন করতে হবে কো বাতিল করা দরকার আর কেন করা দরকার বাতিল সেই জায়গাগুলো আমি দেখিয়েছি আছেন বা তার সনাম ধর্মের পর একটা হ্যারিং যখন শুনবেন দুপক্ষের লজিক শুনবে যুক্তি দেখবে যে সংবিধানের মধ্যে কি আছে না আছে তারপরে একটার পর একটা হবে আলোচনা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি মুসলিম দরজি সংখ্যালঘু মুসলিম দরদি এটা অনেকেই বলে থাকে এবং এই মাননীয় ক্রেডিট নিয়ে থাকে কিন্তু নশা সিদ্দিকে বিজেপি দাঁড়াল এটা শাসক দলের কিছু লোক বলে থাকে সেই নশা সিদ্দিকে সুপ্রিম কোর্টে ছুটলেন অথচ মাননীয়া তিনি মুসলিমদের যে ইমাম মহাজিনদের ডেকে আপনি নেতা চিন্তা করেন বলছেন দিল্লি থেকে আন্দোলন করুন কি বলবেন দেখুন ব্যাপারটা এখানে একটু ক্লিয়ার করে বলি চিৎকে চাচামিচি করার দরকার নেই আমি গতকালকে গতকালকে কোর্টের মধ্যে আমি দেখছিলাম ছত্রিশগড় সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিল দাঁড়িয়েছিলেন আমি অ্যাডভোকেট তিনি ছত্তিশগড় সরকারের পক্ষ থেকে এসে ওয়াকাপের সমর্থনে তিনি সওয়াল করছিলেন বিজেপি সারা সরকার তো আমাকে সত্যি তখন খুব আমাকে দুঃখ লেগেছিল প্রচন্ড আমি দেখা পেয়েছি কিন্তু বিজেপি ও বিজেপি একটা রাজ্যের সরকার এসে ও বিজেপির কেন্দ্রীয় সরকারের আইনের পক্ষে সওয়াল করছে তাহলে আমাদের রাজ্যের সরকার বিজেপি বিরোধী চরম নিজেকে প্রমাণ করতে চান সেখানে দাঁড়িয়ে সে দাঁড়িয়ে ওয়াকাপের বিরোধিতা করে সওয়াল করলো না যারা যেখানে পথে বাকাফ নিয়ে বিরোধিতা করে মিটিং মিশিল করছেন তাদের উদ্দেশ্যে কেন্দ্র সরকারের এই ভুলে চরম বিরোধিতা করতে হবে গণতান্ত্রিক এইভাবে এই আইনকে বাস্তবায়ন হতে দেওয়া যায় না গণতান্ত্রিক প্রক্রিয়ায় সর্বোচ্চ লড়াই আমাদেরকে দিতে হবে সাথে সাথে এই লড়াইটা একটু সহজতর হয়ে যাবে যদি সাড়ে দশ কোটি সাড়ে দশ কোটি জনগণের জনপ্রতিনিধি যদি সুপ্রিম কোর্টে যায় অর্থাৎ সরকার যদি যায় এটা যাতে আমাদের সরকার যায় সেই জন্য সম্ভবত পাঁচ দিনের একটা টাইম আছে এই পাঁচ দিনের মধ্যে যদি কোনো সুযোগ আছে আপনি একটা আহ সবাই ডেকেছিলেন যে শিয়ালদা থেকে বাবা সাহেব আম্বেদকারের জন্মদিনে বাবা সাহেব মূর্তি পর্যন্ত অকাবিলের বিরুদ্ধে প্রতিবাদ করবেন সেই জায়গায় আমরা দেখলাম যে পরের দিন যখন আমরা এই খবর কবর জন্য বাসিন্দা হাইওয়ে পুরো রাস্তা বন্ধ করে দিয়ে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে রয়েছে পরবর্তীকালে শুনলাম যে যারা দাঁড়িয়েছিল তাদেরকে লাঠি শেষ করা হয়েছে একটুটা আমাদের দর্শকদের যদি জানেন যে আপনার পারমিশন ছিল কি ছিল না শুনেন প্রথম কথা বলি পারমিশন লাগে না কোনো সভা বিশেষ করে মুহে মিছিলের পারমিশন লাগে না সংবিধানের আর্টিকেলে উল্লেখ করা আছে আপনি সভা সংগঠিত করতে গেলে যে গাইডলাইন আছে সেখানে কোনো জায়গায় বলা নয় যে পারমিশন লাগবে আমরা ইন্টিমেশন দিই আমরা লালবাজারকে ইন্টিমেশন দিয়েছিলাম অমুক তারিখে ওই জায়গা থেকে বাবা সাহেব পর্যন্ত আমরা একটা শান্তিপূর্ণ ভাবে বাবা সাহেব বাবা সাহেব আম্বেদকারের জন্মদিন উদযাপন করে ওখানে একটা আমরা ওয়ার্ক আপ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল করব লালবাজার আমাদের উত্তর দিয়েছে যেখানে প্রচুর প্রোগ্রাম হ্যান ত্যান অনেক গল্প শুনিয়েছে আমরা আবার মেন করলাম ঠিক আছে এখানে অনেক ভিড় আছে এর পরিবর্তে আমরা জায়গাটা ছোট করে নিচ্ছে এই জায়গা পর্যন্ত দেবো তারা মেন না হবে না হ্যান হবে না তা না অনেক গল্প শোনা মানে করতে দেবে না আমরা আবার প্রোগ্রাম ম্যাকবেল করলাম যে আমরা এখানে করছি এই জায়গা পর্যন্ত করছি আমরা দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা এইগুলো করছি এটাই লাস্ট তারপরে আর কোন এ আসেনি যে আপনারা করতে পারবেন না বলে ফাইনাল কিছু আসেনি তবে ফাইনাল ওনার দেওয়ার আমি বললাম আমি আবারও বলছি এরকম রাইট নাই পুলিশের কিন্তু আমরা যখন ওখানে জিজ্ঞাসা করছি এটা অসত্য কথা বলতে পারে সে ডকুমেন্টস তো আমাদের কাছে আছে আমরা তাকে কোর্টে যাব আপনি আছেন কোথায় আমার কর্মী সমাজ গেলে লাঠি দিয়ে পিটবে আমি চুপ করে বসে থাকবো কর্মীদের মাথা ফাটিয়ে দিলো নিরস্ত কর্মীদের কর্মীরা উল্টে পুলিশকে কিছু বললে না সাইড হয়ে গেল মার খেয়ে আমি চুপ করে থাকবো ভাবছেন কি করে সব কটা এফআইআর এফআইআর নিয়ে কোর্টে যাবো আছেন কোথায় অত সহজ নয় আমি বারবার বলেছি আমাদের কর্মী সমর্থকদেরকে কেউ মারপিটে জড়াবেন না আমার কর্মী সমর্থক যথেষ্ট আমাদের কথা শুনেছে কোনো হিংসা জড়ায়নি কিন্তু আমাদের কর্মীদের আক্রমণ করবে চুপ করে থাকবো অত সহজ নয় এসে কোর্টে জবাব দিতে হবে তো আমার কাছে যে ডকুমেন্ট আছে সেই আমি নিয়ে যাবো দেখা হবে আপনি যেটা বলছেন ভিডিও আমাদের কাছে কোর্টে জমা করবো একটা চার্জ করতে গেলে লাঠি চার্জ করতে গেলে কি অ্যানাউন্সমেন্ট করতে হয় কি করতে হয় না করতে হয় আমরা একটু একটু বুঝি আমরা কিলের সাথে উঠা বসা করছি গায়ে ঘেস ঘেসছে কিছু আইন বুঝি সে কি অ্যানাউন্সমেন্ট কি হয়েছে না হয়েছে সবটা দেখবো আর আমার থেকে ভিডিও ফুটে আছে যখন আমাদের লিডার্সরা মাঠের মধ্যে থেকে দাঁড়িয়ে বলছে বাইরে কেউ এ করছে বাইরে ভিডিও ছবি করো সিসি ক্যামেরা আছে ওখানে তৃণমূল হিংসা করছে এই বলতে বলতে দেখি আমাদের এই মাঠ থেকে ভিডিও হচ্ছে যখন আগুন জ্বলছে তখন তো লোকেরা আমাদের মাঠের মধ্যে বাইরে আগুন জ্বলল কি করে আমি চ্যালেঞ্জ করছি তৃণমূল কংগ্রেসের হোক বা পুলিশকেও আপনারা দেখছেন দেখ অনেক পুলিশ ভিডিও ছেড়েছে যে গাড়ি ভাঙচুর হচ্ছে ভিডিও ছেড়েছে কিন্তু আগুন লাগিয়েছে ভিডিও কেন আমি একটা কথা মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলছি মাননীয় উদ্দেশ্যে যে আপনি এই সৌকাদের কথা শুনে কিছু ভাঙরের পুলিশের কথা শুনে আইএসএফ কে মোটেও দেখে দেবেন না আপনাকে শ্রদ্ধা সম্মান করি এই জন্যই যে আপনি লড়াই করে একটা জায়গায় গিয়েছেন আমরাও বিরোধী আসনে আছি আমরাও লড়াই করে সমাজে ন্যায়কে প্রতিষ্ঠা করতে চাইছি আশা করছি আপনি যারা লড়াই করেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ লড়াই করেন তার সাথে মত পার্থক্য থাকলেও তাদের লড়াইকে আপনি সম্মান দেবেন আশা করছি আপনার কাছে এটাই আমি আপনার কাছে আশা মমতা ব্যানার্জি কাছে যে আপনি আপনার টিম পাঠান ভাঙড়ে সিসিটিভি ফুটেজ আগে পড়ে চেক করুন রাজারহাটের দিক থেকে বা আপনার ওইদিকে ক্যানিং এর পার্ট থেকে আরে বাবা কুলটি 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 ওইদিকে যারা এসেছে তৃণমূলের কারা বা কোন গাড়িগুলো এসেছিল সেইগুলো একটু খুঁজ সিসিটিভি গুলোকে দিয়ে চেক করতে বলুন আর আগুন লাগানোর ভিডিওটা নেওয়ার চেষ্টা করুন পুরাতন বাইকগুলো এটা আমাদের খবর আসছে আমি সত্য এখন বলতে পারবো এটা পুরাতন কি নতুন আমি এটাও খবর পেয়েছি যে ভাঙা ফুটো বাইকগুলো গুলো নিয়ে এসে ওখানে লাগিয়ে রাখেছে এটা সত্য তো আমার কাছে নেই কোনো প্রমাণ কিন্তু সূত্র আমার খবর পেয়েছি তাহলে সত্য তো জানতে গেলে ওই সময় থানার ভিডিও ডাকবে

আমাদের প্রোগ্রামের পারমিশন কোথা ছিল ওইখানে কারা ঢুকিয়েছে কি করেছে সব সাথে সাথে সময় সাথে সাথে আমরা কোর্টে পাঠাবো কারণ বলছে এটা পুরো পরিকল্পিত লোকাল কিছু পুলিশ মিলে আর শকাত মোল্লার দায়িত্ব নিয়ে শকাত মোল্লার দায়িত্ব নিয়ে এগুলো হিংসাগুলো করিয়েছে করিয়ে আমাদের মেন মেন দায়িত্বশীল যারা আছে তাদের নামে মামলা দেওয়ার চেষ্টা হচ্ছে করেছে যে রাউল সকাল থেকে যে যদু আসাদুল সকাল থেকে কারণ ভাঙড়ের মানুষ থেকে না আসবে না বলে দেওয়া ওখানে প্রোগ্রাম করবে জয়গঞ্জ বাজারে ভাঙরে করবে যারা রাস্তা এসে গিয়েছিল আমাকে ফোন করে করে অনেক মানুষ হচ্ছে আমি আমরা অফিস থেকে যা ভাই তুমি ওখানে যাও ওদেরকে বোঝাও যে অন্য রাস্তাতে আসতে পারলে আসবে তাহলে বাড়ি ফিরে যাওয়ার জন্য না উত্তেজিত মানে চিৎকার কি হচ্ছে পুলিশ মানে লাঠিচার্জ করবে আমি ফোনটা পুলিশকে দাও আমি পুলিশকে বলছি একটু ধৈর্য ধরুন আমি তাদেরকে পাঠাচ্ছি এই ধরনের পুলিশের সাথে আমি কথা বলেছি এবং লাউড স্পিকারের মাইকে ফোনটা দাও এই কেউ হবেন না কেউ ফাঁকে পা না অনেক কথা বলেছে আপনাদের কাছেও রেকর্ড আছে সবগুলো কোথায় নিয়ে যাব সব কটা নিয়ে যাব সন্ধ্যা বেলার কথা বলছি ভাঙর থানা যে কেসটা দিয়েছে শকাত মোল্লার কথা শুনে তো ভাঙর থানা কেউ দায়িত্ব নিতে হবে যে আপনার রাহুল দূরে জামে গেছিল ভিড় ঠেলে ঠেলে এসে আমাকে ফোনটা দিয়ে মাইকে বললো যে রাস্তা জামা যাচ্ছে অমুক পুলিশ বসে বলছে তোদের ভাইজানকে একটু বল না যদি মাইকে বলে যানটা ছাড়াবে সেই রাউলের নামে মামলা যে আমাদের আব্দুল মালিক মোল্লা সে সারা দিন তার তো কলকাতা ছিল কিন্তু জনগণের সাথে সারা দিন ওখানে থেকে বুঝিয়ে বাজে ভাই এখন করো না এরা চাইছে একটা হিংসা করতে তোমরা পাদে পা দেবে না করে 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 শান্ত করলো সন্ধ্যাবেলা ও যে অবরোধটা ছিল জনসুখনকে কেন মাসজিদে দিলো না এই ডিমান্ড নিয়ে কেন তাদের লাইট চার্জ হলো এই ডিমান্ড নিয়ে ভ্যালিড ডিমান্ড নি সেখানে গিয়ে বাপ বাচ্চা করে তোরা এরকম করিস না মাইক ধরে গলা ফাটিয়ে যেটাকে লোকগুলোকে ওই হাজার পাঁচেক লোককে শান্তিপূর্ণ ভাবে মানে যেটা গন্তব্যে পাঠানোর ব্যবস্থা করে দিল সেই মালিক বন্ধুর নামে মামলা সেই সব রেকর্ডিং তো আমাদের কাছে আছে যে আমাদের নেতৃত্বরা কি বলছে আমরা কিন্তু আইনের মাধ্যমে এটাকে ছেড়ে কথা বলবো না আমাদের হয়েছে ভাই নেতাজি ইন্দোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী বললেন যে ভাঙড়ে ঘটনা ঘটেছে যারা ভেঙেছে একটা গাড়ির দাম চল্লিশ লক্ষ টাকা কাউকে ছাড়া হবে না আমি বলি একদম কেউ কোনো বেটানা ছাড় পায় কিন্তু যারা নিয়েছে তাদেরকে কিন্তু ছাড় দিন না দিন মানে তাদেরকে ছাড় দেওয়া যাবে না তা না করে এই শকত মোল্লার কিছু পুলিশ নিয়ে যদি ভুল একটা রিপোর্ট তৈরি করে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে পাঠায় আমি ওই জন্যই মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আপনি আপনার কোর্ট টিম পাঠান ভাঙড়ে দেখুন আরে একটা স্বাভাবিক ভাবে আমি আপনাদের মাধ্যমে সাধারণের কাছে পৌঁছে ওটা তো আমাদের বিধানসভা ওখানে আমরা জিতে আছি ওখানে কিছু অন্যায় করলে ডাকটা তো আমাদের নামে আসবে আইসেফের নামে আসবে ভুলক্রমে অন্যায় করবে এটা হচ্ছে প্রথম প্রশ্ন দ্বিতীয় কথা হচ্ছে ওই দিনই কলকাতাতে একটা ঐতিহাসিক ঐতিহাসিক একটা পদবি ছিল ওয়াকাফের বিরুদ্ধে এত বড় মিছিল আমরা মানে ভারতবর্ষে কোন টাকা হয়েছে বলতে পারবো না অবস্থান বিক্ষোভ হয়েছে কিন্তু এত বড় মিছিল ভারতবর্ষে ওয়াকাফের বিরুদ্ধে হয়েছে কি আমি জানি না একটা এই ধরনের কোন ইনসিডেন্ট কেউ বলতে পারবেন তো যদি আমাদের হিংসা করার যদি কোনো বাজে ইন্টেনশন থাকে তাহলে কলকাতাতে করতাম তো পুলিশ কত ছিল এখানে গোটা তিরিশ খুঁজে হয়তো পুলিশ পাওয়া যাবে না এত বড় এত মিছিল শুরু আর শেষ দেখা যাচ্ছে না সেখানে আমরা না করে ওখানে করব আমাদের ঘরে যেটা যেটা আমাদের সুনামের জায়গা অ্যাকচুয়ালি এটা হচ্ছে শকাত মোলার একটা প্ল্যান যদি ওদের ফোনগুলো নিয়ে কিছু পুলিশ অফিসারদের ফোনগুলো নিয়ে যদি ঠিকঠাক করে এ করা যায় তদন্ত যদি উঠে আসে দেখবেন কতবার কল এসেছে গেছে প্ল্যানিং করেছে জ্ঞান করেছে সব ধরা পড়বে আর একটা কথা শকাত মহ্লাসায় কোথায় ছিল শকুন হয়তো তাকিয়েছিল হিংসা হয়ে যাবে তারপরে এসে বড় বড় কথা বলবে উনি হঠাৎ করে চলে গেলেন আর একটা কথা সারা দেশে যখন বিজেপির বিরুদ্ধে অকা আইন প্রত্যাহারের জন্য আন্দোলন হচ্ছে সকাত মহল্লা সাহেব এর বিরুদ্ধে মামলা প্রোগ্রাম করছে এটা বুঝতে হবে আমরা বিজেপির বিরুদ্ধে কথা বলে এদের বুকে চিন চিন করে শেষ প্রশ্ন করবো যারা আপনার সবাই এসেছিল তার পথ সবাই মালঞ্চ বেশ কয়েকটা জায়গায় আমরা সূত্র মারত খবর পাচ্ছি যে তাদেরকে তৃণমূলের লোকের ধরে ধরে মার ধরে আমার কাছে এই ধরনের দুটো খবর এসেছে আমরা খবরের সত্যতা যাচাই করছি একটু অপেক্ষা করছি সেসব গুলো আমরা ঠিক ঠিক জায়গায় জানাবো আর একটা জানা জানাবো জনগণের কাছে জানাবো আইনের জায়গায় জানাবো সেটা জনগণের কাছে জানাবো যে দেখুন জনগণ